আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের জিআই পণ্য অর্থাৎ ফজলি আম। তো এই আমটিকে কিন্তু আমি ছিলেছি, এটি একটি গাছে পাকা আম। তো এই আমটি খেতে প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। আমাদের ফজলি আম ছাড়াও কিন্তু বাড়ি চার আম হারভেস্ট চলছে। আর এখন সিজনের যেহেতু শেষ প্রান্তে চলে এসেছি আমরা, তো এই দুইটি জাতের আম কিন্তু প্রচুর ভালো এবং মিষ্টি হয়ে থাকে। তো এই আমটির সাইজ মূলত কিছু আম আছে যে একটাতে কেজি হবে, কিছু আছে যে দুইটাতে কেজি হবে। আমাদের ওই সাইড থেকে হারভেস্ট চলতেছে। এখানে এই গাছ থেকে আমরা এই আমগুলো নামিয়েছি। বৃষ্টি হচ্ছে, এই জন্যে সাইডে পানি, এবং আমরা এই আমগুলো নিয়ে আমাদের ওয়্যার হাউসে নিয়ে চলে যাব। তো যাদের আম লাগবে দ্রুত যোগাযোগ করুন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, মাটির আর্দ্রতা এবং ভৌগোলিক কারণে আমগুলো প্রচুর মিষ্টি হয়ে থাকে। আমি আমটি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট মিষ্টি এবং খুবই ভালো। তাছাড়াও আমরা এই আমে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল ইউজ করি না। তো যাদের আম লাগবে দ্রুত যোগাযোগ করুন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। ধন্যবাদ।